তোমাকে সাহায্য করতে পারলে বড় ভালো হতো, ওকে ডাকতে পারলে বড় ভালো হতো, তোমাকে কথাটা বলতে পারলে বড় বড় ভালো হতো। এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। এখানে আমি পাঁচটা ওই রকম সেন্টেন্স লিখেছি, পাঁচটা সেন্টেন্স দিয়েই আমি বুঝিয়ে দেবো যে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে কিভাবে বলতে হয়। এখানে প্রত্যেকটা সেন্টেন্স দিয়ে যে অর্থগুলো বোঝানো হচ্ছে সেগুলো হলো যে যিনি বলছেন কথাটা, যে বলছে কথাটা, তার একটা ইচ্ছে হচ্ছে কিন্তু পারছে না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে থেকে সে এই কথাগুলো বলছে। অর্থাৎ তোমাকে সাহায্য করতে পারলে বড় ভালো হতো কিন্তু পারছি না, এরকমই বোঝানো হচ্ছে। এখানে কিন্তু পারছি নাটাকে আমি আর লিখিনি, কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু ওই কিন্তু পারছি না কথাটা আছে, মানে ধরে নিতে হবে। কেন ধরে নিতে হবে? কারণ এটা একটা অপূর্ণ ইচ্ছা, মানে আমার ইচ্ছে করছে কিন্তু পারছি না। তো সেই রকম পজিশনে, সেই রকম সিচুয়েশনে এই রকম ভাবে কথাগুলো বলা হয়। এখানে দেখো, সেই কারণে বড় ভালো হতো, মানে সাহায্য করতে পারলে বড় ভালো হতো, এরকম এক্সপ্রেশনগুলো প্রত্যেকটা সেন্টেন্সে রয়েছে। যেতে পারলে বড় ভালো হতো, শিখতে পারলে বড় ভালো হতো, ডাকতে পারলে বড় ভালো হতো, কথাটা বলতে পারলে বড় ভালো হতো, প্রত্যেকটাতেই এই রকম একটা এক্সপ্রেশন আছে। এই এক্সপ্রেশনটার অর্থ আমি বলে দিলাম, তার মানে ভালো হতো কিন্তু পারছি না, এইটা কিন্তু মাথায় রাখবে। এবং প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে থেকেই প্রেজেন্ট টাইমের কথা বলা হচ্ছে, বর্তমান সময়ে যে কথাটা বলছে তার ভাবকে এখানে বোঝানো হয়েছে। ঠিক আছে, এটা বর্তমানের কথা, কোনো অতীতের কথা নয়, ঠিক আছে, বা কোনো ভবিষ্যতের কথাও নয়। তাহলে বর্তমান সময়ে তোমাকে সাহায্য করতে পারলে বড় ভালো হতো কিন্তু পারছি না, ওখানে যেতে পারলে বড় ভালো হতো কিন্তু পারছি না, মানে যেতে পারছি না, ইংলিশটা শিখতে পারলে বড় ভালো হতো কিন্তু শিখতে পারছি না, ওকে ডাকতে পারলে বড় ভালো হতো, একই রকম মিনিং দিচ্ছে প্রত্যেকটাতেই। এখন এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে যেটা করতে হবে, সেন্টেন্স স্ট্রাকচার একটা জানতে হবে। সেন্টেন্স স্ট্রাকচারটা খুবই সহজ এবং বলতে খুব ভালো লাগবে। তোমরা একবার শিখে যাওয়ার পর এই ধরনের সেন্টেন্সগুলো বলতে তোমাদের খুব ভালো লাগবে। এবং এই ধরনের সেন্টেন্সগুলো প্রতিদিনের কথায় তোমরা ব্যবহার করো। অনেক সময় অনেক পরিস্থিতিতে এই ধরনের কথা তোমাদের ব্যবহার করতে হয়। তো সেগুলোকে ইংলিশে বলার জন্য কি করতে হবে, তোমাদেরকে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এখানে দেখো, যেহেতু ইচ্ছের কথা বলা হয়েছে, মানে এখানে যে বলছে, এখানে বক্তা কিন্তু আমি প্রত্যেকটা ক্ষেত্রেই। তো আমার ইচ্ছে, I wish, তারপরে আই, একেবারে ছোট্ট স্ট্রাকচার, কিন্তু মিনিংটা কিন্তু এখানে এইভাবেই আসছে, I could plus verb one, ঠিক আছে? তারপরে সেন্টেন্সের বাকি অংশ যেরকম থাকে সেইটা। তাহলে এইটাই হলো আসল অংশ, I wish I could, তারপরে ভার্ব ওয়ান, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে ভার্বগুলো এই যে সাহায্য করা, যাওয়া, শেখা, ডাকা, কথাটা বলা, এগুলো হলো ভার্ব। তার মানে ওই ভার্বের প্রেজেন্ট ফর্ম এখানে বসবে। বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলো আমি করছি, দেখে নাও এবং দেখে নিয়ে এই ধরনের সেন্টেন্স নিজেরাও বলো। তোমাকে সাহায্য করতে পারলে বড় ভালো হতো, তার মানে I wish I could, I wish I could. সেন্টেন্সের চেহারা দেখবে, চেহারা দেখে স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলোকে ইংলিশে বলবে, এখানে আর কিছুই নেই। I wish I could help, I could help কাকে? You, I could help you, ঠিক আছে? তোমাকে সাহায্য করতে পারলে বড় ভালো হতো, কিন্তু পারছি না, এইটা কিন্তু ইম্পর্ট্যান্ট। কিন্তু পারছি না, এই এক্সপ্রেশনটা কিন্তু এর বাইরে আছে। পরেরটা, ওখানে যেতে পারলে বড় ভালো হতো, তার মানে I wish, একটা বুঝে গেলে বাকিগুলো সহজ। I wish I could go, I could go there, I wish I could go there, কিন্তু পারছি না। ওখানে যেতে পারলে বড় ভালো হতো, কিন্তু পারছি না। পরেরটা, ইংলিশটা শিখতে পারলে বড় ভালো হতো, তার মানে I wish I could learn English, কিন্তু পারছি না। ইংলিশটা শিখতে পারলে বড় ভালো হতো, কিন্তু পারছি না। তাহলে কত প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথায় তোমরা এরকম কথা বিভিন্ন সিচুয়েশনে বলো, তো সেগুলো কি ইংলিশে এইভাবেই তোমাদের বলতে হবে। ওকে ডাকতে পারলে বড় ভালো হতো, তার মানে I wish I could call him. ওকে ডাকতে পারলে ভালো হতো, কিন্তু পারছি না ডাকতে। পরেরটা, তোমাকে কথাটা বলতে পারলে বড় ভালো হতো, I wish I could speak Speak the word to you বা স্পিক টু you বলে দিলেও হয়ে যায়। I wish I could speak the word to you বা I could speak to you, ঠিক আছে? I could speak to you, বোঝা গেল? তাহলে এই ধরনের প্র্যাকটিক্যাল কথাগুলোকে তোমরা যদি ইংলিশে বলতে চাও, তাহলে তোমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে। এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে।